আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। মালয়েশিয়াতে আমরা কিন্তু সচরাচর ছোট মাছ পাই না, কিন্তু দেখেন মালয়েশিয়াতেই ট্যাংরা মাছ কত সুন্দর, দেখলে বুঝতে পারবেন একবারে খাঁটি বাংলাদেশি এরকম মাছ কিন্তু আমরা মাঠে মারলে পাই। তাছাড়া কিন্তু কিনলেও কিন্তু এত তাজা পাওয়া যায় না। সেই তাজা মাছটা মালয়েশিয়াতে আমরা পাইছি, ট্যাংরা মাছ। দামও কিন্তু খুবই বেশি না, এখানকার 30 রিঙ্গিত 1 কিলো, বাংলাদেশি টাকায় ওই 800 টাকার মতো করে। তুলনামূলক বাংলাদেশের চেয়ে খুব একটা কম বেশি না, কিন্তু মাছগুলো অনেক সলিড। দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একবারে বাংলাদেশি সেম সেম। স্বাদটাও কিন্তু আল্লাহর রহমতে ভালোই লাগবে রান্না করলে, সুন্দর করে রান্না করলে। ট্যাংরা মাছের ঝোল যদি তৈরি করা হয় অনেক ভালো লাগবে। তো এই মাছটা রান্না হবে আগামীকাল। আজকে এই মুহূর্তে মাছটা কাটা হচ্ছে। মাছটা কাটতেছে আমাদের সিলেটের এক ভাই জামির হোসেন, আর এক ভাই তারই ম্যাচ পার্টনার ফাইসাল আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া। মাছগুলো দেখে আপনাদের কার কাছে কেমন লাগতেছে? এর মধ্যে একটা পুঁটি মাছও আছে, বড় পুঁটি মাছ, সাথে আছে বড় বড় চিংড়ি মাছ, বড় সাইজের। এগুলো নদী থেকে ধরা মাছগুলো কিন্তু অনেক সলিড। হ্যাঁ, ট্যাংরা মাছগুলো একবারে দেখেন মুখ লড়াইতেছে, এখনো কিন্তু তাজা, খাইতেও কিন্তু সেই টেস্ট হবে। জানি না আমাকে দাওয়াত দিবে কিনা, আমি ভিডিও করতেছি, আশা করি রান্না করার পরে আমাকে দাওয়াত দিবে, খাবো এই মাছটা, স্বাদ কেমন হবে তারপরে আপনাদেরকে জানাবো। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আশা করি ভালোই লাগবে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে এই মাছগুলো দেখে।
দেশের কথা মনে পড়ছে।
দেশের একবারে পানিতে নেমে যে মাছগুলো ধরা হয় কাদার মধ্যে থেকে,
সেই কথা মনে পড়ে।
সেই কথা মনে পড়ে, সেই ছোটবেলার স্মৃতি। আজকে প্রবাসে আছি বলে মাছ ধরতে পারি না, সে দিনগুলোর কথা মনে পড়ে। তো আমি মালয়েশিয়া থেকে বলতেছি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আশা করি আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।